দীপার জামিন হয়ে গেল। সূক্ষ্মদেব বাবু এবং সূর্য দুইজন মিলে দীপার জামিনের ব্যবস্থা করলো। জি বন্ধুরা, অনুরাগের ছোঁয়া আগামী পর্বে আপনারা ঠিক এমনটাই দেখতে পারবেন। পর্বের শুরুতেই দেখা যায় দীপাকে জিজ্ঞাসাবাদ করার জন্য তাকে একটি বদ্ধ রুমে নিয়ে যায় পুলিশেরা। তখন একজন লেডি পুলিশ যে খুবই বাঙালি ভালো পারে, তার দ্বারা দীপাকে জিজ্ঞাসাবাদ করা হয়। তাকে জিজ্ঞাসা করা হয় যে আপনার টিমে আর কতজন রয়েছে আর কিভাবেই বা করলেন আপনি এই কাজটি। দীপা তখন নিজেকে নির্দোষ বলে দাবি করে। সে কোনোভাবেই জানে না যে তার ব্যাগে কি করে কোটি টাকার নেকলেসটি এলো। আপনারা আমাকে জিজ্ঞাসাবাদ না করে আপনারা ইভেন্টের ওই জায়গায় যান এবং সিসি ক্যামেরা ফুটেজ চেক করুন কে এই কাজটি করেছে। আমি সবসময় নির্দোষ ছিলাম, নির্দোষ আছি। লেডি পুলিশ তাকে বলতে থাকে, আপনি যদি আমাদের সাথে কোঅপারেট করেন তাহলে আপনার সাজা কিছুদিনের জন্য কম হয়ে যাবে। তখন সে উঠে দাঁড়িয়ে যায় এবং বলতে থাকে, আপনারা কেন বুঝতে চাইছেন না, আমি এটা করিনি। তখন সূক্ষ্মদেব বাবু লয়ারের কাছে যায়, গিয়ে সে দেখতে পায় সেখানে সূর্য আগে থেকে উপস্থিত ছিল। সূর্যকে দেখার পর সূক্ষ্মদেব বাবু চলে আসতে চাইলে সূর্য তাকে বাধা দেয়। সূক্ষ্মদেব বাবু বলে, আপনি যেহেতু আছেন তাহলে তো মনে হয় আমার আর কোনো প্রয়োজন নেই। তখন সূর্য তাকে বলে, আমি ভেবেছিলাম আমি একাই সব কিছু করতে পারবো, কিন্তু আমার একার পক্ষে এগুলা করা সম্ভব হচ্ছে না, আপনি পাশে থাকলে আমার জন্য ভালো হবে। জি আমার সুন্দর সুন্দরী আপু, আপনাদেরকে বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। তখন লয়ার আসে এবং লয়ার তাদেরকে বলে একটি কাগজে সাইন করার জন্য। সূর্য সে কাগজে সাইন করতে থাকে এবং লয়ার তাকে বলে, ঠিক আছে আজকে আপনারা চলে যান, আমি কালকে দেখব। তা শুনে সূর্য রেগে যায় এবং লয়ারকে বলতে থাকে, তাহলে তাহলে কি আজ সারা রাত আমার স্ত্রী লকআপে থাকবে? তখন সূক্ষ্মদেব বাবু সূর্যকে বোঝানোর চেষ্টা করে, আচ্ছা আমি লয়ারের সাথে কথা বলে দেখছি। তখন লয়ারের সাথে কথা বলার পর লয়ার আর কিছুই বলে না, বলে ওকে আপনারা সাইন করে এখান থেকে চলে যান। আর অন্যদিকে দীপা লকআপে থাকা অবস্থায়ও নিজের কথা না ভেবে সে ভাবছে কিভাবে জয়ীর চোখের অপারেশনটা করানো যায়। সে একটি লেডি কনস্টেবলের কাছ থেকে খাতা এবং কলম চায়। লেডি কনস্টেবল তাকে জবাব দেয়, কেন আপনি কি লকআপে বসে কবিতা লিখবেন? দীপা তাকে উত্তর দেয়, আমি তো লকআপে বেশিক্ষণ থাকবো না, আমি লকআপ থেকে বের হবই। তখন লেডি কনস্টেবল তাকে বলে, লকআপ থেকে বের হওয়া এত সহজ নয়। দীপা আর কিছু না বলে তার কাছে খাতা এবং কলম চায়। তখন লেডি কনস্টেবলটি একটি খাতা এবং কলম তাকে দেয়। দীপা খাতা কলম নিয়ে কি কি মশলাপাতি প্রয়োজন তা সবগুলো খাতায় নোট করতে থাকে। তার এসব কাণ্ড দেখে লেডি কনস্টেবল অবাক হয়ে যায়, বলতে থাকে পাগল হয়ে গেল নাকি মেয়েটা। আমার সুন্দরী সুন্দরী আপুরা, আপনাদেরকে বলছি, আপনারা যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। দীপা যখন লেখালেখিতে ব্যস্ত ছিল তখন সূক্ষ্মদেব বাবু আসে এবং দীপার জামিন করিয়ে নিয়ে যায়। জি বন্ধুরা, আপনারা যদি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতার সকল পর্ব এবং সকল আপডেট সবার আগে পেতে চান তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। কিছুদিনের মধ্যে আমাদের চ্যানেলে ফুল ভিডিও আপলোড করা হবে। ধন্যবাদ, পাশে থাকবেন।